হ্যালো দোস্ত, গুড মর্নিং, নমস্কার, welcome back to my channel. তো এখন সময় হচ্ছে এগারোটা। আজকে ভিডিও এগারোটা থেকে শুরু করছি। আপনার সঙ্গে থাকুন, সাথে থাকুন, পুরোটা দেখুন। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। চ্যানেলে যারা নতুন আসছেন প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। তো গরমে একদম জীবন অতিষ্ঠ হয়ে উঠছে, আর বেশি ভালো লাগছে না, বেশি বকবক করবো না, সোজা আজকে ভিডিও শুরু করবো। তো সঙ্গে থাকুন আর দেখুন। আর সামনেই জামাই ষষ্ঠী, আমার মা বা মানে একদম মাথায় রং টং করে একদম রেডি হয়ে যাচ্ছে জামাই ষষ্ঠী যাওয়ার জন্য। তো যাই হোক, শুরু করছি, সঙ্গে থাকুন, সাথে থাকুন আর পুরোটা দেখুন। দেখুন আমার অবস্থা দেখুন, আমি ঘেমে নিয়ে একসার হয়ে গেছি। এখন একটা বেডশিটটা, যে বেডশিটটা আমার কালকে এসেছিলো, ওই বেডশিটটা হচ্ছে আমি ডুবিয়ে রেখেছি, ওটাকে এখন ছাদে যাবো দিতে। চলুন যাই, ছাদে গিয়ে দিয়ে আসি, পরে দেখা হবে, ঠিক আছে? তো বলে প্রকাশ করার মতো ভাষা আমার কাছে নেই। তো হচ্ছে কি বলুন তো, এত রোদ, ও হো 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 হো, এই রোদে মানুষ গাছপালা সব কিছু ভাজা হয়ে যাবে। প্রচণ্ড রোদ আর প্রচুর গরম। আর আমি ছাদে এসেছিলাম এই রোদ গরমের মধ্যে, এই যে বেডশিটটা, এটা তো নতুন বেডশিট, বাপরে বাপ, ট্রেন কোথায় যাচ্ছে এখানে পর্যন্ত আওয়াজ আসছে। তো যাই হোক, এটা হচ্ছে নতুন বেডশিট ছিল, আর বেডশিটটা থেকে একটা কেমন স্মেল আসছিল, তো সেই কারণে ওই স্মেলটাকে দূর করার জন্য বেডশিটটা কেচে আমি ছাদে মিলতে এসেছিলাম আর এখানটায় দিয়ে দিলাম। বেডশিটটা কিন্তু ওয়াও লাগছে, তাই না? তো যাই হোক, বেশি দামি বেডশিট নয়, কম দামি বেডশিট, আর এটা কটনও কিন্তু নয়। তো যাই হোক, সুন্দর লাগছে দেখতে। আর এই যে পিলো কভারগুলো হচ্ছে এখানে দিলাম। প্রচণ্ড রোদ, আর এই রোদের মধ্যে আমি এসেছি খালি পায়ে ছাদে। আমি এসেছি খালি পায়ে ছাদে, কারণ জুতো পরে আসার মতো অপশান নেই। তো যাই হোক, কষ্ট একটু সহ্য করতেই। সকাল সকাল মাও কিছু জামা কাপড় মিলে দিয়ে গেছিলো, সেগুলো কিন্তু শুকনো হয়ে গেছে। দেখুন দেখুন গাছপালাগুলোর অবস্থা দেখেছেন, একদম স্থির হয়ে দাঁড়িয়েই গেছে। তো চলুন যাই নিচে, এই রোদের মধ্যে আর থাকতে পারছি না। ছাদে বেডশিটটা দিয়ে এলাম আর একদম এখন হাঁপিয়ে গেছি। উফ,
শুকনা জিনিসগুলো নিয়ে আসতে পারলি নি?
একটু হালকা হালকা ভেজা আছে, হাত দিয়ে দেখেছিলাম,
আরো ভিজা আছে, মিথ্যা কথা বলিস না। সাত সকালে শাড়ি নাকি আরো ভিজা আছে।
সত্যি আছে। তুমি কালকে যে জামা কাপড়গুলো ছাদ থেকে নিয়ে এসেছিলে না, আমি হাত দিয়ে দেখলাম যে বাবার প্যান্টটা, জামার কলারটা একদম ভেজা। কোথায় কোথায় হাতি আছে একটু বলো,
হ্যাঁ,
কোথায় কোথায় হাতি আছে একটু বলো।
আর এই ঝাড়গ্রাম লোধাশুলি রেঞ্জ, ঝাড়গ্রাম রেঞ্জের এই কাছাকাছি আছে। ঝাড়গ্রাম শালবনি এলাকায় পনেরোটি আছে।
বাবা, শালবনিতে পনেরোটি, আর
পসরো এলাকায় আটটি হাতি রয়েছে।
বাবা
তাছাড়া বৃন্দাবনপুর এলাকায় পাঁচটি, পুকুরিয়া এলাকায় একটি,
মাই গড, বাপরে
কুসুমডাঙ্গা এলাকায় দুটি হাতি রয়েছে।
বাপ, ঝাড়গ্রামটা তো হাতিতেই ছেয়ে গেছে।
লোধাশুলি খাস জঙ্গল এলাকায়, কাজলা জঙ্গল এলাকায় সাতটি, মানিকপাড়া
তুমি তুমি এত রিস্ক নিয়ে যাবে মা ঝাড় ইয়ে রেশন আনতে?
এলাকায় ছটি হাতি অবস্থান করছে।
একদম তো হাতি ছেয়ে আছে ঝাড়গ্রামটা।
কি যে করবো সেইটাই তো ভাবছি। যে
ঝাড়গ্রামে যাও, তারপরে
যেমন দেখবো সেরকম ঝাড়গ্রাম যাই, যেয়ে দেখবো, এবারে যেমন দেখবো তেমন
হুম হুম হুম
হাতির দল এলাকায় পরিবর্তন করছি।
ইয়ে করবো।
রাতের অন্ধকার হাতির দলে ঝাড়গ্রামের হাতির আমি
আরে করে যা।
ওইরকম করতে করতে তো এরকম হতে হতে ঝাড়গ্রাম শহরেও হাতি ঢুকবে, ঢুকবে।
এখানে
ঝাড়গ্রাম
মোটর সাইকেলে চাপিয়েছিল, ওকে অ্যাটাক করেছে
ঝাড়গ্রাম শহরে অনেকবার হাতি ঢুকেছে।
টোটো তো।
তো এই যে আজকে আবার একটা পার্সেল এলো, দিয়ে আর উনি যাচ্ছেন এখন। তো এই যে পার্সেল, তো চলুন এটা খুলে আজকেও দেখাই কি এলো। এখন প্রায় দুটো চল্লিশ মতো হয়ে গেছে, স্নান খাওয়া কিছুই হয়নি, কারণ সকালবেলা গ্যাস শেষ হয়ে গেছিলো তাই। বেজে গেছে তিনটে তিন, আবার ছাদে চলে এসেছি। এই যে বেডশিটটা আমার শুকনো হয়ে গেছিলো, বেডশিটটা ভাঁজ করে নিয়েছি। আর এখানে মা সকালবেলা কিছু জামা কাপড় কেচে মিলে দিয়ে গেছিলো, সেগুলো শুকনো হয়ে গেছে, ভাঁজ করে নিয়েছি। আর এই যে দেখুন যে আমার বেডশিটটা এলো, তার ফাইনাল লুকটা দেখুন, এই যে দারুণ লাগছে, দারুণ। এই বেডশিটটা অনেক বিক্রি হয়েছে, দেখলাম অনেকে বিক্রি হয়েছে, তাই আমিও নিলাম, আমার ভালো লাগছে। এবং যেটা ব্যাপার হচ্ছে এটা হচ্ছে কটন নয়, ফৌজি সাহাব এলে এই গরমের মধ্যে এর উপরে যে কী করে শোবে জানি না। দু একটা পুরনো সুতির বেডশিট আছে, সেগুলোই পেতে দেবো না হয়। তো যাই হোক চলুন এখন নিচে স্নান টান খাওয়া দাওয়া কিছুই হয়নি সকাল থেকে, পরে দেখা হচ্ছে। এখন সন্ধে প্রায় সাড়ে সাতটার মতো হয়ে গেছে, আর এত জোরে একবার হাওয়া দিয়ে উঠলো, কারেন্টও চলে গেছিলো, ভাবছিলাম বৃষ্টি আসবে, দু এক ফোঁটা বৃষ্টি হয়েই বন্ধ হয়ে গেল। উফ, কিন্তু যাই হোক একটু ঠান্ডা ঠান্ডা হাওয়া বইছে, বেশ ঠান্ডা লাগছে। মজা আসছে? আসেনি? আর একটু বৃষ্টি হলে মজা আসতো। তো চলুন ভেতরে আজকে আমার বাড়িতে অতিথি এসছে, দেখাচ্ছি। তো এই যে দেখুন, একটু হাই করো, দাদা বৌদি এসছে, দাদা বৌদি।
কুটুম নেই আমাদের, আমাদের মানে আমাদের সঙ্গে কেউ মানে সম্পর্ক রাখতেই চায়নি। মানে ভাইফোঁটার সময় ডাকলে মামা বাড়িতে অনেকেই আছে, সবাই আছে, কিন্তু কেউ আসতে চায় না। ওই জন্য আমরা ভাবছি আস্তে আস্তে মানে সব কমিয়ে দিতে হবে।
তো যাই হোক, আমার কুটুম হচ্ছে বৌদি কুটুম, দাদা কুটুম, মা কুটুম, বাবা কুটুম।
আমাদের এত আত্মীয় স্বজন আছে, মানে যদি সবাই যদি চলে আসে, মানে মানে কি বলবো, রাখার জায়গা হবে না, পুরো একটা মানে বিয়ে বাড়িতে মানে বিয়ে বাড়ির মতো এত হবে। কিন্তু আস্তে আস্তে যেন সবাই হারিয়ে যাচ্ছে, এদেরকে ডাকলে ওরা আসতে চায় না, ওই জন্য আমাদেরকেও ভালো লাগে না, আমরাও আমাদেরকেও ডাকলে আমরাও যাই না। এরপর আস্তে আস্তে সবাই যেন একটু একটু করে দূরে সরে যাচ্ছে।
বৌদি আমার বাড়ি আসে না খরচার ভয়ে। আসল কথা না, আমাদের যে কুটুম বাটুম আছে না, তারা হচ্ছে খরচার ভয়ে আসতে চায় না, খরচ হয়ে যাবে, বুঝেছো? কি খরচ বলো তো? তুমি আসবে সেটাতেই খুশি, ঠিক আছে, খরচের কি আছে?
আর এই যে মা এখানটায় বসে আছে, বৃষ্টি হচ্ছিল থেমে গেলে, একটু মাকে একটু চা করে দিই। মা আর ত্রিশান গেছিলো হাটে, নিয়ে এসছে কি বলুন তো, আজকে দাদা বৌদি এসছে বলে মাংস নিয়ে এসছে। এখানে হচ্ছে মাংস আছে, কম করেই মাংস নিয়ে এসছে। আর হচ্ছে কালকে মা বাবা সবাই ঝাড়গ্রাম চলে যাবে, সেই কারণে জামাই ষষ্ঠীর নেমন্তন্ন আজকে মামা বাড়ি থেকে আছে। মানে কালকে তো খোঁটা টোঁটা নিয়ে চলে যাবে, সেই জন্য ওরা বললো যে এত গরমে দিনের বেলা দিদি জামাইবাবু খেতে পারবে না, তাই হচ্ছে আজকে রাত্রেবেলা খাওয়া দাওয়ার পর্বটা হয়ে যাচ্ছে। তো সেই জন্য কলা নিয়ে এসছে, ওদিকে আছে হিমসাগর আম নিয়ে এসছে, আর বাবা গেছে, বাবা মিষ্টি টিষ্টি নিয়ে আসবে। তো আর এনেছে আলু, পেঁয়াজ, রসুন, আদা, ভেন্ডি সবই নিয়ে এসছে। তো মা হাট গেছিলো, এইগুলোই নিয়ে এসছে। তো চলুন মাকে এখন একটু চা করে দিই। আটটা প্রায় বেজেই গেছে, ভিডিওটা এখনও এডিট করে শেষ করতে পারলাম না। মাকে একটু চা করে দিয়ে ভিডিওটা শেষ করব। বৃষ্টির মতো হাওয়াটা বইতে একটু ঠান্ডা হলো বলো মা।
হুম।
বাবা কি মামা ঘর চলে গেছে?
বলছে দেরি হলে আমি চলে যাব।
বাবা কোথায় গেছে?
বাজারের দিকে গেছিল, বলে আমি দেরি হলে চলে যাবো তোর মামা ঘর।
আচ্ছা আচ্ছা ঠিক আছে। বৌদি এখন বেরোচ্ছে জামাই ষষ্ঠীর বাজার করতে। বৃষ্টি হবে হবে করে হলো হলো না, বেশ ওয়েদারটা ঠান্ডা হয়ে গেছে। আর আমরা এখন চলে যাব তালা টালা দিয়ে, বলো।
আমরা এসছি, আমরা এসছি বলে তাও বৃষ্টিটা হলো।
হুম হুম ঝাড়গ্রাম থেকে বৃষ্টিটা সঙ্গে করে নিয়ে এসছো। আর আমরা এখন চলে যাবো তালা টালা দিয়ে মামা বাড়ি, আর তোমরা এসে ঢুকে রান্না টান্না করে খেয়ে নেবে, বুঝলে বৌদি?
হ্যাঁ হ্যাঁ, তোমাদের কাছে একটা চাবি আছে?
চলে যাচ্ছি। হ্যাঁ হ্যাঁ আমাদের কাছে একটা, তোমাদের কাছে চাবিটা সাবধানে নিয়ে যাও।
ও মালিক ব্যাগটা নিয়ে যেতে লজ্জা লাগে।
আটটা বেজে পেরিয়ে গেছে, আর আজকে বাড়িতে দাদা বৌদি এসছে। আর হচ্ছে কালকে মা বাবা চলে যাবে ঝাড়গ্রাম, সেই কারণে আজকে রাতের ডিনারটা মা বাড়িতে করার জন্য মা বাড়ি থেকে নেমন্তন্ন করেছে। তো আমি মা বাবা ত্রিশানবাবু করে যাচ্ছি, দাদা বৌদি যাচ্ছে না, কারণ দাদা বৌদি হচ্ছে আমার বাড়ির গেস্ট, সেই জন্য হচ্ছে দাদা বৌদিকে মা মাংস টাংস সব কিছু এনে দিয়েছে, দাদা বৌদি হচ্ছে রান্না করে খাবে। তো চলুন মা বাড়ি যাই, আর মা বাড়িতে কি খাওয়াচ্ছে কি না ওটা হচ্ছে কালকের ব্লগে পেয়ে যাবেন। তো যাই হোক, আজকের জন্য টাটা। আজকে ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। আমার চ্যানেলে যারা নতুন আসছেন প্লিজ আপনাদের কাছে রিকোয়েস্ট, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। তো আজকের জন্য টাটা, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আজকে এখানে ওয়েদারটা ভীষণ ভালো, ঠান্ডা ঠান্ডা, বৃষ্টি হয়নি কিন্তু ঠান্ডা ঠান্ডা হাওয়া বইছিল। তো যাই হোক, কালকের ব্লগে আবার দেখা হচ্ছে, ততক্ষণ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা। পাবি টাটা কর।
টাটা।
ও মা একটু টাটা করবে, আসো। তো চলে টাটা।